হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন কি নিয়ে এই ভিডিওটি। আজকে জাম্বুরা নিয়ে এসেছি, জাম্বুরা খাবো। চাচা ভাতিজা মিলে জাম্বুরা খাবো। চাচা ভাতিজা বলতেছে যে চাচা চলো জাম্বুরা নিয়ে একটি ভিডিও করি। তো পরন্ত বিকেলে আজকে আমরা জাম্বুরা সিলিয়ে, জাম্বুরা একটা বাটিতে রেখে, সিলিয়ে বাটিতে রেখে, তো ওইগুলার সাথে আপনার হলো গোড়া মরিচ এবং লবণ মিক্স করে মাখিয়ে খাবো। তো দুইজনে আবদার করলো, তো তাদের আবদার ফালাতে পারলাম না। তো আচ্ছা ঠিক আছে, তোমরা নিয়ে আসো, ভিডিও করব। তো ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসার কারণে আজকে আমার এই চ্যানেলটি 20K subscribe হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই বেশি বেশি ভালোবাসা দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বলতে বলতে শেষ হয়ে গেল সেলানি। গোড়ামরিচ আর লবণ দিয়ে মিক্স করা হবে।
আপনাদের জন্য একটি বার্তা, যে ব্যক্তি খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলবে আর খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলবে, অবশ্যই আল্লাহ তাআলা প্রশংসা করার কারণে তার রিজিকে বরকত দিবে ইনশাআল্লাহ। এই কথাটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।